রক্তযোদ্ধা ক্লাব ও পাঠাগার, এটা দিয়ে একটি পিকচার বা মানে প্রিন্ট করিয়েছে এবং সামনে কত সুন্দর লোগো প্রিন্ট করা আছে, যেটা দেখতে আসলেই সুন্দর। তো একদম অরিজিনাল পিকচার উঠেছে, কোনো ই নেই, কম্পিউটারে যেমন ছিল বা তারা যেমন দিছে তেমনই। এইটা আমাদের যদি বিভিন্ন অনুষ্ঠান বা সামাজিক কাজের জন্য আপনারা গেঞ্জি প্রিন্ট করতে চান বা টি শার্ট প্রিন্ট করতে চান, আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাকে খুব সুলভ মূল্যে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। এইটা আপনাদেরকে ড্যাম শিওর দিয়ে বলতে পারি, সব থেকে রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি ফুল মার্কেটের থেকে আপনাদেরকে এই প্রিন্টগুলো দেওয়া হবে। সো প্রয়োজন হলে বা এরকম টি শার্ট প্রয়োজন হলে আমাদের সাথে নক করুন। আজকে করলাম, এটা বরিশাল ব্লাড ক্লাব এবং ও পাঠাগারের পক্ষ থেকে ছাপানো হয়েছে। ওইখানে যে ওই